সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ঐতিহ্যবাহী বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজ প্রাঙ্গণে। সবাইকে স্বাগত জানাচ্ছি বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজ প্রাঙ্গণ থেকে। আপনারা জানেন, এই বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজের কলেজ ভবনে বাংলাদেশ স্কাউট সিলেট রেলওয়ে জেলার আয়োজনে প্রথম রোভার মেট কোর্স বর্তমানে অনুষ্ঠিত হচ্ছে। 4 দিনব্যাপী এই কোর্সে সিলেট জেলার কিংবা বাংলাদেশের স্কাউটসের বিভিন্ন অঞ্চল থেকে আগত রোভার মেট ও অনেক প্রশিক্ষণার্থী এখানে প্রশিক্ষণ নিচ্ছেন। এই কোর্সের বিভিন্ন ইউনিটের রোভার ও স্কাউটরা নেতৃত্ব ও সমাজসেবার উন্নয়নের প্রশিক্ষণ নিচ্ছেন। আমি তুফাইল আহমেদ আছি বরমচাল টুডের সাথে। আপনারা যুক্ত থাকুন আমাদের সাথে, বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। রোভার মেট কোর্স আয়োজনের পেছনের মূল লক্ষ্যটা কি?
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ স্কাউটস তথা ওয়ার্ল্ড স্কাউটসের পলিসি অনুযায়ী প্রতিটা দেশেই স্কাউটিং কার্যক্রম চালু আছে। সেই অনুযায়ী প্রতিটা দেশেই মানে প্রোগ্রাম ভিত্তিক স্কাউটিং কার্যক্রম হয়। তো সেই ক্ষেত্রে একজন মানে স্কাউট যখন সে রোভারিং কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, 18 বয়সের উপরে হয়, তখন সে রোভার হিসেবে দীক্ষাপ্রাপ্ত হয়ে তার বিভিন্ন মানে সিলেবাসের বিভিন্ন পর্যায় থাকে। এইটা একটা পর্যায়ের মধ্যে এটা একটা অন্যতম বিষয় যে মেট কোর্স করতে হয়। আর এই মেট কোর্স যদি কেউ সম্পন্ন করে, তখন সে ধাপে ধাপে president rover scout অ্যাওয়ার্ডের জন্য সে নিজেকে তৈরি করতে পারে।
রোভার যারা আছে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের যে রোভাররা আছে, তারা যদি এই রোভারিংয়ের সঙ্গে সম্পৃক্ত থাকে, এই রোভারিংটা একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবক সংগঠন, এটার সঙ্গে যারা কার্যক্রম করবে, নিজেদেরকে স্কাউটিংয়ের কার্যক্রম দিয়ে আত্ম উৎসর্গ করতে পারবে এবং সেই সঙ্গে সমাজসেবামূলক কার্যক্রমে তারা অংশগ্রহণ করবে এবং নিজেদেরকে আত্মনির্ভরশীল হিসাবে গড়ে তুলবে।
নতুন রোভারদের মাঝে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি দেখছেন?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সেই একটা নতুন রোভার যখন দলে ভর্তি হয়, বিভিন্ন আমাদের নিয়ম কানুনের মাধ্যমে সে প্রশিক্ষণ নিতে হয়। তার এই বড় চ্যালেঞ্জটাই ওইটাই।
বর্তমানের যে অবস্থা, আমাদের যুব সমাজের মধ্যে যে বিষয়গুলো আসতেছে, বিশেষ করে মাদক, এটা গ্রাস করে ফেলতেছে আমাদের এই যুব সমাজকে। এই যুব সমাজকে এই মাদক থেকে বিরত রাখতে অবশ্যই এটা আমাদের রোভারিং কার্যক্রম বা স্কাউটিং কার্যক্রম খুবই ফলপ্রসূ একটি সংগঠন, যেখানে তাদের আনন্দ, উল্লাস, বুদ্ধিমত্তা এবং নেতৃত্বদানের গুণাবলী নিয়ে তারা কাজ করে থাকে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে যুব সমাজকে বাস্তবে মানে নাগরিক, সুনাগরিক করার জন্য এই স্কাউটিং, রোভারিং খুবই প্রয়োজন।
উচ্চ বিদ্যালয়ের কি কি সহযোগিতা আপনারা পেয়েছেন?
প্রথমত বলতে চাই, বরমচাল উচ্চ বিদ্যালয় তারা তাদের ভেন্যু দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, এটাই আমাদের জন্য পরম পাওয়া। এরপর এখানে যা যা লজিস্টিক সাপোর্ট দরকার, অর্থাৎ পানি, আবাসন, বিদ্যুৎ, স্যানিটারি, যত প্রকার সহযোগিতা দরকার তারা প্রত্যেকটা জিনিস দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন।
বরমচালের এই আয়োজন নিয়ে আপনার অনুভূতি?
জি, ধন্যবাদ বরমচাল টুডেকে। বাংলাদেশ স্কাউটসের আয়োজনে আজ এই প্রথম জেলা মেট কোর্স অনুষ্ঠিত হলো। তো আমার নিজের এলাকায় আমি যেহেতু বাংলাদেশ স্কাউটস সিলেট রেলওয়ে জেলার জেলা স্কাউট লিডার হিসেবে দায়িত্ব পালন করি, আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলো হয় বিভিন্ন জায়গায়। তো এই প্রোগ্রামটা আমি আমাদের জেলাকে অবগত করি যে আমার এলাকায় দেন। তো সেই প্রেক্ষিতে আমাদের জেলা সেই আমার অনুরোধটা অ্যাকসেপ্ট করে এই বিষয়ে আমি আমার এলাকায় নিয়ে আসছি প্রোগ্রামটা। যে এই ঐতিহ্যবাহী যে স্কুলটা আছে, সেই স্কুলে অনেক ঐতিহ্য ইতিহাস আছে। ওই জিনিসগুলা আমি জেলাকে রিপ্রেজেন্ট করতে গিয়ে আমার প্রোগ্রামটা আমি এখানে নিয়ে আসছি। আমি ধন্যবাদ জানাই আমার জেলাকে এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ স্কাউটসকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সামি আহমদ। বরমচালের মতো এলাকায় রোভার কার্যক্রমের বা স্কাউটের কার্যক্রমের বিস্তার কি সম্ভাবনা দেখছেন?
যে আপনারা জানেন যে 2015 সাল থেকে আমি এলাকায় স্কাউটিং কার্যক্রম শুরু করি। আমার এখানে বরমচাল রেলওয়ে মুক্ত স্কাউট গ্রুপ আছে, রেজিস্ট্রেশন করা বাংলাদেশ স্কাউটসের। আমার এখানে গিয়ে আমরা বিভিন্ন সময় বাংলাদেশ স্কাউট এই বরমচালের বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় আমরা কাজ করে আসছি এবং আমরা ভবিষ্যতেও আসবো। আমরা স্কাউট অগ্রসরে আমি অনুরোধ জানাবো যে আমার এলাকায় অন্যান্য স্কাউট যারা আছে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার গ্রুপের সাথে অফিসিয়ালি হলে আপনাদের সহযোগিতা হলে আমরা আরও এগোতে পারবো আর কি।
বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজে এই প্রথম রোভার মেট কোর্স আয়োজনকে আপনি কিভাবে দেখছেন স্যার?
আমাদের প্রতিষ্ঠানে এবার প্রথম সিলেট রেলওয়ে মুক্ত রোভার স্কাউটের একটা ভেন্যু হিসাবে আমাদের বরমচালকে বেছে নিয়েছে। আমরা তাদেরকে এই ভেন্যুর সুযোগটা দিয়েছি। এটা আমি দেখেছি, এটা একটা সমাজের উন্নয়নমূলক কাজ, সামাজিক কাজ এবং সেবামূলক কাজ। এই জন্য আমরা তাদের এখানে আমাদের ভেন্যুটা দিয়েছি। এই ভেন্যুটা এখানে দিয়েছি যে এটা এর সাথে সাথে আমাদের এই বরমচালের এলাকার আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং এলাকাবাসীরাও এটা স্কাউট সম্পর্কে জানবে এবং স্কাউটের কাজ কি তা জানবে এবং এটা প্রসার লাভ করবে এবং এটা প্রসার লাভ করা সমাজের জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য, এলাকার জন্য, দেশের জন্য, সর্বোপরি দেশের জন্য এটা প্রয়োজনীয়। কারণ এটা যে স্কাউটটাই হচ্ছে এটা সেবামূলক প্রতিষ্ঠান এবং বিভিন্ন সামাজিক কার্যকলাপে এবং শিক্ষার্থীদের বিপথগামিতার পথ থেকে ফিরে আসা এবং নিজের দেশের নেতৃত্ব গঠনের জন্য এটা একটা অত্যন্ত ভালো স্কাউটিংটা, এই জন্যই আমরা তাদেরকে এখানে ভেন্যু হিসাবে সুযোগ দিয়েছি।
আপনার 4 দিনের প্রশিক্ষণে কোন অভিজ্ঞতাটি এখন পর্যন্ত সবচেয়ে বেশি স্মরণীয়?
4 দিনের অভিজ্ঞতার কথা যদি আমি বলতে চাই, তাহলে বলবো যে আমার সেশনের কথা। আজকে যে সেশনটা হয়েছিল, সেশন 3 নাম্বার সেশন ছিল এটা। ওইখানে আমাদের স্যার একটা নতুন একটা করতালি শিখিয়েছেন আর কি। এটা হাততালি আর সাথে মুখের শীষ দিয়ে আর আঙ্গুলের শব্দ দিয়ে আর কি। এটা আমার কাছে একটু ভালো লেগেছে এবং শিক্ষণীয় মনে হয়েছে।
ভবিষ্যতে রোভার স্কাউট হিসাবে সমাজে কিভাবে কাজ করতে চান?
ধন্যবাদ। আমি একজন নবাগত রোভার হিসেবে আমার যাত্রা শুরু করেছি এবং আমি চাই আমার এই রোভারিং প্রোগ্রামটা সম্পন্ন করার পর আমি যতদিন পর্যন্ত পারি এই রোভারিং কার্যক্রমটা চালিয়ে যাব এবং ভবিষ্যতে আমি সমাজে একজন দক্ষ রোভার হিসেবে, আমরা জানি যে রোভারদের একটা মূল মন্ত্র আছে, সেটা হচ্ছে সেবা, এবং স্কাউটিংয়ের সর্বশেষ মূল মন্ত্রটা হচ্ছে সেবার জন্য সদা প্রস্তুত থাকতে যথাসাধ্য চেষ্টা করা। তো আমি চাই আমার সমাজে যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে কিংবা যে কোনো খারাপ পরিস্থিতিতে এজ এ রোভার হিসেবে আমি যেন যে কোনো পরিস্থিতিতে নিজেকে সবসময় প্রস্তুত রাখতে পারি এবং কারো কোনো দুঃসময়ে বা কোনো একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আমি যেন সর্বদা সেবার জন্য প্রস্তুত থাকতে পারি এবং তাদেরকে সেবা দিয়ে যেতে পারি।
এই কোর্সে অংশগ্রহণের উদ্দেশ্য কি?
এই কোর্সে অংশগ্রহণের উদ্দেশ্য হচ্ছে, এই কোর্স থেকে মনে করেন রোভার অ্যাডাল্ট লিডাররা, মানে রোভাররা আগামীতে কিভাবে নেতৃত্ব দিবে আরো অনেক রোভারকে। এই কোর্স রোভার মেট কোর্স, মানে এখানে রোভাররা লিডার বা নেতৃত্ব দেওয়া, কিভাবে সামনে আরো 4-5টা রোভারকে ওরা নেতৃত্ব দিবে বা গ্রুপে গিয়ে বিভিন্ন দায়িত্ব পালন করবে, সে সম্পর্কে এখানে মানে শেখানো হয়। এখানে বিভিন্ন অভিজ্ঞ ট্রেনার দিয়ে এই কোর্সে শেখানো হচ্ছে যে বা কিভাবে মানে রোভাররা ওনাদের গ্রুপে রোভারদের পরিচালনা করবেন বা কিভাবে দায়িত্ব পালন করবেন।